তোমার নিজের ইচ্ছা থেকেই করেছো?
এটা নিজের নিজের ইচ্ছে থেকে করেছি।
আচ্ছা আচ্ছা,
তুমি মুসলমান ভাইদের কাছে এখন কি চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি
কি সাহায্য চাও?
আমার
কি সাহায্য চাও?
সাহায্য চাও? এখন তোমার সমস্যা কি আছে এখন?
সাহায্য খালি, আমার খালি সাহায্য খালি আমার জন্য তারা পিছনে পাশে থাকে, আর কিছু লাগবে না।
তোমার সমস্যা কি?
পাশে তোমার আছে, এখন তোমার
তোমার সব মুসলমানই
তোমাদের
আজকে আপাতত এখন कोई সমস্যা আছে?
তোমার পাশে থাকবে ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আজকে আমার খালি হলো আজকে রাত্রিটা
রাত্রে খাবার ইনশাআল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আমি বলি, আমি তুমি আজকেরা মুসলমান হয়েছো তোমার স্ব ইচ্ছায়, তুমি আবার দুই দিন
ইনশাল্লাহ তোমার ভালো ব্যবস্থা হয়ে
আজকে হইছো,
পরে কি আবার তোমাদের ধর্মের ভিতরে ঢুকবা নাকি?
না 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 না, আমার ধর্ম বাদ, আমি আর ওই ধর্মে যাবো না।
বা মত পাল্টানোর কোনো এরকমের
হ্যাঁ, এটা যদি তুমি দুই দিন পরে বলবা না যে আমি কিন্তু আবার আমাদের ধর্মের ভিতরে ঢুকবো,
এটা তোমার মাথায় রাখতে হবে।
না, আমার ধর্ম বাদ, আমার নিজের ইচ্ছে করছি।
তাইলে তোমার সাপোর্টের জন্য আমরা সবাই পাশে থাকবো। আর যদি তুমি বলো যে না আমরা দুই দিন পরে আবার,
আর ইসলাম শান্তির ধর্ম আমি বহুত দিন ধরে ভাবতেছি, জানি শুনে তারপর করতেছি।
তুমি সব যাইনা শুনে।
এটা এক বছর ধরে ভাবে চিনতে তারপর হলো এইরকম করছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে তেরো তারিখ,
হ্যাঁ,
হ্যাঁ
আগস্ট মাসের তেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল।
হ্যাঁ
আজকে কি বার? মঙ্গলবার।
হ্যাঁ,
আজকে তুমি এটা কোর্টের মাধ্যমে, এফিডেভিটের মাধ্যমে হইছো,
না আজকে ওই নাই, পরশু দিনকে হয়েছে, আজকে হ্যাঁ
পরশুদিন হইছো। আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
কাগজ কই তোমার?
তাহলে কাগজটা কই?
কাগজটা
কাগজটা
পরশু দিনকে আগে
দেখো,
সেই কাগজটা কই? কাগজটা বাইর করো।
দশ তারিখ।
কাগজটা ভালো করে যাতে ওঠে সেই ব্যবস্থা করে দিও।
আর কাকা আপনার কাছে ওই যে রিয়েলটা খোয়া বলে
তুমি ভালো করে কাটে দাও,
ওই
কেটে দিও তুমি ভিডিও।
আচ্ছা, কাগজটা আমরা জুম করব, কিন্তু আপনারা আগে মানে দেন, আপনারা আগে দেন, তারপর আমরা ফোনে জুম করব।
আজিম ওই ভিডিওটা টাইনে দে, ওই কেটে দিয়ে
কপালটাকে
কাছে
আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলমান দায়িত্ব তোমার পাশে
না
এই যে হচ্ছে এফিডেভিটের কাগজ।
দাঁড়ানোর, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তোমার পাশে দাঁড়ায়
এফিডেভিটের কপিটা সুন্দর করে উঠবে।
হাতের পর পোজ দিতে সময়
তুমিও ওঠো, ধারে পাও ধারে করে উঠো।
আরে
হবে।
একটু আগে
এই হচ্ছে এফিডেভিটের পেপার। এই হচ্ছে আমরা এক পেপারে একটা, ঠিক
তুমি যখন কাগজ দেখালে আমরা সবাই এক পথে
আর তোর গায়ে
আছে,
কেউ হাত দেবে না, আমরা আছি তোর পাশে।
বলে দিও।
তোর গায়ে
আলহামদুলিল্লাহ
এই আর
এমন পকেট
আলহামদুলিল্লাহ।
একটা,
আসর কেউ দেবে না, তুই টেনশন করিস না।
এই হচ্ছে আর একটা।
আচ্ছা, তোমারে মারছে কে?
কত তারিখ?
মারিছে কে?
মারিসে হলো বাবা।
তোমার বাবা?
হুম,
আচ্ছা, মানে
কেন মারিস?
এই
কেন মারছে কেন?
এই ইসলাম গ্রহণ করছি কেন এই কারণে।
ও আচ্ছা, ঠিক আছে, কাগজপাতি দেখলাম।
এই যে হচ্ছে নোটারি সিল টিল সব আছে, কাগজপত্র। এটা হচ্ছে ফটোকপি, অরিজিনাল কপি আর এক জায়গাও রাখি আসছে।
তুমি তুমি কাগজপাতি কয় তারিখে করিছো কোথায়
দশ
এই জায়গায়
এফিডেভিট?
তারিখ ওই যে ডেটে ওই যে এগারো
দশ তারিখ হয়েছে, কিন্তু এই কাগজে তারিখ দেওয়া আছে বারো আট দুই হাজার চব্বিশ।
আর বারো পরশু দিনকে করছে।
গতকালকে এটা সক্রিয় হয়েছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন তোমার যা
হ্যাঁ,
নাম তাহলে কি নাম আসলো?
সাহায্য আছে
মোহাম্মদ
তানভীর।
আমাদের।
তানভীর ইসলাম।
হ্যাঁ,
এখন ইসলাম গ্রহণ পর তোমার নাম দিছে
তানভীর ইসলাম।
মোহাম্মদ তানভীর ইসলাম,
মোহাম্মদ তানবীর ইসলাম,
মোহাম্মদ তানভীর ইসলাম। তুমি নিজে আবার বলো কি নাম দিছে?
মোহাম্মদ তানভীর ইসলাম।
তানভীর,
তানভীর
তানভীর
তানভীর,
তানভীর তানভীর।
হয় বেশি আর র লাস্টে।
আচ্ছা ঠিক আছে।
যা আছে অক্ষরে তাই, ওটুক তো পড়তে পারিস।
তানভীর।
হুম
তানভীর, তানভীর, তানভীর না, তানভীর।
তানভীর ইসলাম দিছে তো, তানভীর, তানভীর ইসলাম। তুমি আর কোনো সময় নাম, নিজের নাম ভালো করে বলবা সব সময়, যেটা দিছে সেটাই বলবা, তানভীর।
তানভীর।
মোহাম্মদ তানবীর ইসলাম।
হুম।
আর এতে তো তোমার কোনো অসুবিধা নাই কোনো জায়গা দিয়ে।
ওকে চাচা।
আচ্ছা ভাই, সবকিছু ঠিক।
ও আমাদের ভাই।
হ্যাঁ, আর সব
দাও আমার আমাকে আমাকে চাচা আছে, চাচার সাথে একটু কোলাকুলি করো, সালাম করো।
হ্যাঁ,
সবার সাথে কুশল
হ্যাঁ ওটো।
দাঁড়াও মানে এটা দাঁড়াও।
এখন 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 ওরে বুকে টানিয়ে নেবা সবাই।
হ্যাঁ, ওটা করো, ওটা করো, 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 করো। বিরাট সব, বিরাট সব।
এই আসো, এই উপলক্ষে সবাই চা খাবো আমি, আসো।
আচ্ছা, সবাই
হ্যাঁ আসেন ভাই, আসেন না আসেন,
এখন আর তোমার কোনো নিরাপত্তার অভাব নেই।
তাহলে ঠিক আছে,
আসতে হবে,
আর এখন কোন বিলে কি ব্যবস্থা করবে এখন দোকান।
তো সবাই যাও। আর আই.
আসেন আপনার।